শুভ সকাল বন্ধুরা, আমি এখন আছি পল্টন বাজারে, Guwahati পল্টন বাজার। চলো আমি তোমাদের এখানে দেখাবো, এখানে একটা পল্টন বাজারে জাগ্রত কালী ঠাকুরের মন্দির আছে, খুবই জাগ্রত মা, আমাদের ওই নৈহাটির বড়মার মতন দেখতে, খুবই সুন্দর। তো তোমরা চলো আমার সঙ্গে থাকো, দেখো, আর তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এই মা কালী হচ্ছে জাগ্রত কালী মন্দির, এখানে সবার মান্যতা যে মা খুব জাগ্রত, এখানে সবাই আসে দূর দূরান্ত দিয়ে পুজো দিতে। তো এখানে পুজো দিলে সবার মঙ্গল হয়। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলেও আপনাদের সবারই মঙ্গল হবে। আর মায়ের মুখ যারা দর্শন করবে সবারই মঙ্গল হয়, মা সবার জন্যই। মা দূর থেকে দেখলেও, সামনাসামনি দেখলে যতটা শক্তিশালী, দূর দিয়ে দেখলেও মা ঠিক ততটাই শক্তিশালী। তো চলো তোমাদেরকে আমি দেখাই মায়ের মুখটা কত সুন্দর। অ্যাকচুয়ালি আমি ছেলেকে দিতে এসেছিলাম স্কুলে, তো মন্দিরের সামনে যে কাজ হচ্ছিলো, মানে ক্লিনিংয়ের কাজ চলছিল, তো সেখানে আমি আর উঠিনি ভিতরে। তো তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি মাকে, দেখো মায়ের মুখটা এত সুন্দর, মানে তোমরা না দেখে মানে থাকতে পারবে না। মানে আমি আসলাম, তো আমি ভাবলাম যে না এটা দেখাই তোমাদেরকে। খুব সুন্দর, খুব সুন্দর মায়ের মুখটা তোমরা দেখো, আমি জুম করে দেখাচ্ছি, চলে যেও না, স্কিপ করো না ভিডিওটা, দেখো। তোমাদের দিন আশা করি সত্যিই সবার দিন ভালো কাটবে মায়ের মুখ দর্শন করলে। আর এখানে বাবা স্বামী বিবেকানন্দেরও মূর্তি রয়েছে, বামাখ্যাপারও মূর্তি রয়েছে পাশে। দেখো মায়ের মুখটা দেখো কি সুন্দর। এখানটাতে রোজ পুজো দেওয়া হয়, দূর দূরান্ত দিয়ে মানুষ আসে, মায়ের পুজো দেয়, প্রচুর ভিড় হয় এখানটাতে। তো তোমাদেরকে পুজো দিতে হলে সকালবেলার দিকে আসতে হবে। যদি সকালে আসো, কারণ একটু এখন ক্লিনিংয়ের কাজ চলছে, একটুখানি পরেই এখানে পুজোর লাইন পড়ে যাবে। তো দেখো তোমরা কত সুন্দর। ওই দেখো বামাখ্যাপাও এখানে আছেন তিনি, তো মায়ের সঙ্গে, যেহেতু উনি পরম ভক্ত ছিলেন মায়ের। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমি শুধু ঠাকুরের আর কিছু কমিক ভিডিওর মতন দিই, তো যদি তোমার মেনলি আমার থাকে ঠাকুরের ভিডিও, যদি তোমাদের ভালো লাগে তো আমার অনুরোধ রইল তোমাদের কাছে, সবার কাছে, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দিও। হ্যাঁ, আমায় একটু সাপোর্ট করো যাতে আমি আরও গ্রো করতে পারি। তো তোমার কাছে এইটুকুই আমার মানে আশা রইল। ইভেন আমি মায়ের কাছেও সেটাই প্রার্থনা করে আসলাম, মা আমায় একটু সাহায্য করো, আমায় একটু আশীর্বাদ করো, সাহায্য না, মার কাছে সবসময় আশীর্বাদ চাইবো আমরা। মার কাছে চাইবো মা তুমি আমাদের শক্তি দিও, আমরা যেন আমাদের সব গুছিয়ে নিতে পারি, মনের ইচ্ছা আমরা নিজেরাই পূরণ করতে, তুমি শুধু শক্তি দিয়ে পাশে থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।